ফাইনালি এক এক করে তিন প্রতিযোগী বসে আছে। এক এক করে পটেটোস ফাটাবে, যে ফাটাইতে পারবে সে খাইবে। তোমার নাম কি?
হাসান।
হাসান, তুমি কি ফাটাতে পারবা?
চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ। এই যে পটেটো হাতের ভাত আছে। দাদু, আপনার নাম কি?
হালিম।
আচ্ছা, আপনি কি ফাটাতে পারবেন?
চেষ্টা করি দেখি।
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম মুজা। মুজা।
আচ্ছা, আপনার হাতে কি এটা?
এ পটেটো।
আপনি কি পারবেন?
হ্যাঁ, ফাটাই দেবো, ফাটাই দেবো।
দেবেন?
হ্যাঁ।
তাহলে এক এক করে ফাটাই, একবারে সবাই না, এক এক করে ফাটাই।
দেবো।
তাহলে দুলাভাই, আপনি কয় চড়ে ফাটাতে পারবেন ওটা?
তিন চড়।
তিন চড়। আপনাকে পাঁচ চড় দেওয়া হলো, তিন চড় না। পাঁচ চড়ের ভিতরে আপনি ফাটাইতে পারলে আপনি খাইতে পারবেন, আর না ফাটাইতে পারলে জমা দিয়ে দেবেন কাউন্টারে।
খাবো না, খাবো না।
আচ্ছা নেন, শুরু করেন আপনারটাই আগে। এক।
বাবা গো।
এক, দুই, দুই, তিন, তিন, পাঁচটা হবে, ওই বলি না। তিনটি হয়েছে, চার, চার, আর একটা চান্স হচ্ছে আপনার। দেখি কি হয়। পাঁচ। আপনার খাবার জমা দিয়ে দেন, কাউন্টারে জমা পড়ে যাক।
বিশাল ব্যাপার।
এবার দাদু আপনি করবেন নাকি আগে হাসান করবে?
না, না, ওই পর্যায়ক্রমে।
হাসান, তাহলে তুমি শুরু করো। কয় চড়ে? পাঁচ চড়ে কিন্তু ফাটাও, ঠিক আছে? ফাটাও। এক, দুই। সে দুটো চড় দিয়েছে, কিন্তু সে ফাটাতে পারেনি এখনো। তিন, তিন চড়েও সে ফাটাইতে পারলো না। চার। ঠিক আছে।
ফাইন।
সে চার চড়ে কিন্তু ফাটাই ফেলাইছে। ও, সে ছড়াই ফেলাইছে একবারে।
পরে পরে।
ফাইনালি সে, তুমি কি কয় চড়ে ফাটাইছো মামা? দাদু কিন্তু সে
আর ফাইল নাই, ফাইল সব নষ্ট করতে পারবো।
আমি আরেকবার, আরেকবার,
আমার দুলাভাই কিন্তু মাঝখানে, আমার হালিম দাদা সে হারিয়ে যাবে, সে নিজেই আমি ফাটাবো না, লজ্জায় পড়বো না।
আরেকবার চেষ্টা।
আচ্ছা, আর একবার চেষ্টা করলে না, এক নো, আর হবে না, না না না।
পাঁচ পাঁচ পাঁচবার, পাঁচবার।